পাখির মতো ডানা নেই, তবু উঠতে পারে পাখির মতোই। এর নাম Flying lizards, বাংলায় বলে উড়ন্ত গিরগিটি। পৃথিবীতে হাজারো প্রাণী থাকলেও এমন বিস্ময়কর ক্ষমতা নিয়ে জন্মায় খুব কমই। এই গিরগিটি একটা লাফ দিয়ে কয়েক ফুট দূরের গাছে নিরাপদে অবতরণ করতে পারে। আর এদের ভঙ্গিমা, রং, চলাফেরা সবকিছু এক কথায় বিস্ময়কর। এরা সাধারণত দক্ষিণ পূর্ব এশিয়ার গভীর বনাঞ্চলে থাকে। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, এমনকি ভারতের কিছু অংশেও দেখা যায় এদের। তবে এতটা গোপনে বাস করে যে চোখে পড়লে সেটাকেই ভাগ্য বলতে হয়। এরা দিনে সক্রিয়, গাছে গাছে ঘুরে বেড়ায় আর শিকার করে ছোট পোকামাকড়। কিন্তু তাদের ডানা না থাকা সত্ত্বেও কিভাবে ওড়ে এরা? এর রহস্য লুকিয়ে আছে তাদের শরীরের গঠনে। এদের পাঁজরের সঙ্গে যুক্ত আছে একজোড়া পাতার মতো চামড়া, যাকে বলে প্যাটাজিয়াম। যখনই গাছ থেকে গাছে লাফিয়ে যায়, এই চামড়ার পাখনা মেলে ধরে ও হাওয়ার ওপর ভেসে চলে যায় প্রায় 10 থেকে 20 মিটার দূরে। ভাবুন তো, এমন গিরগিটিও যদি ওড়ার শখ মেটাতে পারে, তাহলে প্রকৃতির কারিগরি যে কতটা অসাধারণ।